আজকে তোমাদেরকে এমন একটা জায়গা দেখাবো, মানে আমাদের বাঁকুড়া জেলার মধ্যে আর মনে হচ্ছে কোথাও নেই এরকম জায়গা। এখন কিন্তু পৌঁছে গেছি মন্দিরের কাছে, আর এইটাই হচ্ছে সেই নবকুঞ্জ সাধু আশ্রম। এবং এই জায়গাটা কিন্তু খুবই একটি পবিত্র জায়গা। আর এই যে তোমরা গোল গোল যে বড় দেখে একটা প্লেয়ার দেখতে পাচ্ছ, এরকম কিন্তু মানে এই অনেকটা জায়গা জুড়ে এরকম দেখতে পাচ্ছ একটা মেলার মতো, হরি মেলার মতো। আর এই মাঝে একটা প্লেয়ার, মানে এইটা হচ্ছে একটা কুঞ্জ, এরকম কিন্তু নটা আছে এরকম, মানে দেখতে পাচ্ছ এই যে পুরো দেখতে পাচ্ছ ঝোড়পাতে ভর্তি হয়ে গেছে। এই যে এখানে আছে মা দুর্গা, ছোট, আর মাঝে যে একদম মাঝের জায়গাটা সেটা হচ্ছে সব থেকে বড়টা। আর দেখতে পাচ্ছ এরকম যাতে না ভেঙে যায় এখানে গাঁথনি করে প্লেয়ার করেছে। হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি আজকের আরও একটা নতুন ভিডিওতে। আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আর আজকে তোমাদেরকে এমন একটা জায়গা দেখাবো, মানে আমাদের বাঁকুড়া জেলার মধ্যে আর মনে হচ্ছে কোথাও নেই এরকম জায়গা। মানে বলতে গেলে মানে একটা হরি মেলা, নবকুঞ্জ হরি মেলা, নটা কুঞ্জ হরি মেলাটার, এবং তোমাদেরকে দেখাবো চলো। এবং সেখানে কিন্তু এক মাস ধরে হরিবোল হতো। একটা সাধু বাবা যখন বেঁচে ছিল, এখন কিন্তু সেই সাধু বাবা আর বেঁচে নেই, সেখানেই যাচ্ছে আজকে। এবং তোমরা কিভাবে সেই নবকুঞ্জ হরিমেলা দেখতে কিভাবে আসবে তোমাদেরকে চলো রাস্তাটা প্রথমে বলি, তারপর কথা হচ্ছে।
এটা হচ্ছে আলিঝাড়া গ্রাম, আর এই আলিঝাড়া গ্রামে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মোড়টা। আর এই মোড়টা দেখতে পাচ্ছ তিনটা রাস্তা তিন দিকে চলে গেছে, এই সোজা, আর এটি চলে যাচ্ছে রাসমেলার দিকে বা হাই স্কুলের দিকে, আর এটা কমলপুর দিক থেকে আসছে একদম আলিঝাড়া গ্রামে। আর তোমরা এসে পড়ো বন্ধুরা, এই যে ডান সাইডে যে বাসুলি মন্দিরটা আছে, এই বাসুলি মন্দিরের এই সোজা রাস্তা দিয়ে সোজা এলেই একদম সোজা একদম নিচের দিকে তোমরা গেলেই কিন্তু পৌঁছে যাবে সেই বনকাটি গ্রামে।
এই রাস্তা দিয়ে আর যে রাস্তাটা তোমাদেরকে দেখালাম সেই রাস্তা দিয়ে সোজা এলেই কিন্তু তোমরা একদম গ্রামের ভিতরে হয়ে এলেই এই রাস্তাটা দিয়ে তোমরা আসবে একদম সোজা। আর এইখানে একটা পুকুর আছে, সেটার নাম হচ্ছে বড় বাঁধ। বড় বাঁধ তোমরা এলেই বুঝতে পারবে অনেক মানুষকে জিজ্ঞেস করলেই। আর ওই আলিঝাড়া গ্রামের ভিতরে যে রাস্তাটা তোমাদেরকে দেখালাম সেই রাস্তা দিয়ে একদম সোজা তোমাদেরকে আসতে হবে। এবং কিছুটা এসে এইখানে দেখতে পাচ্ছ দুটো রাস্তা দুদিকে ভাগ হয়ে যাচ্ছে, এই যে একটা বাঁ দিকে আর একটা ডান দিকে। এই বাঁ দিকের এই রাস্তাটা দিয়ে সোজা গেলেই কিন্তু পৌঁছে যাবে বনকাটি গ্রামে। আর সেই বনকাটি গ্রামেই কিন্তু সেই নবকুঞ্জ যে হরিমেলাটা বা সাধু আশ্রমটা সেখানে অবস্থিত। এবং চলো যে পরে তোমাদেরকে দেখাচ্ছি সেই সাধু মেলা বা নবকুঞ্জ হরিমেলাটা। চলো এখন যাওয়া যাক। এই যে দেখতে পাচ্ছ এই রোডটা, এরকম রোডটা দিয়ে সোজা গেলে এখন পৌঁছে যাবো বনকাটির কাছে। তো চলো বনকাটিতে যেয়ে পরে কথা হচ্ছে। তো বন্ধুরা কিছুটা আসার পর এইখানে দেখতে পাচ্ছ একটা ঢালাই রাস্তা এখান থেকে শুরু হয়ে গেছে। এটা হচ্ছে বনকাটি দিকে যাওয়ার রাস্তাটা, ওই যে দূরে দেখতে পাচ্ছ এটা হচ্ছে বনকাটি গ্রামটা। তো চলো আর কিছুক্ষণ পরেই বনকাটি গ্রামে সেই যে সাধু আশ্রমটা নবকুঞ্জ হরিমেলাটা সেখানে যেয়ে পরে কথা হচ্ছে। আর এটা হচ্ছে, চলো তোমাদেরকে গ্রামটা দেখাই কিছুটা। এই যে আর কিছুটা পরেই কিন্তু সেই গ্রামের ঘরগুলো শুরু হয়ে যাবে বনকাটি গ্রামের। এই দেখতে পাচ্ছ আর পুরো এখন চারিদিকে দেখতে পাচ্ছ বীজ ফেলে দিয়েছে, সবাই চাষ করবে আর কিছুদিন পরেই দেখতে পাচ্ছ এগুলো এখনো হাল বাওয়া হয়নি। এই দেখতে পাচ্ছ এখন ট্রাক্টর চলছে কিছু জায়গায়, আর এখানে বীজগুলো অনেক বড় বড় হয়ে গেছে। তো চলো এখন যাওয়া যাক বনকাটি গ্রামের দিকে। তো বন্ধুরা এখন চলে এসেছি বনকাটি গ্রামে। এই যে এখান থেকে বনকাটি গ্রামের ঘরগুলো শুরু, এই যে দেখতে পাচ্ছ বাড়িগুলো।
এইটা হচ্ছে বনকাটি গ্রামটা, দেখতে পাচ্ছ এই যে বাড়িঘর সব শুরু এইখান থেকে। এই রাস্তাটা দিয়ে সোজা গেলেই কিন্তু পৌঁছে যাবো আমরা এই সেই সাধু আশ্রমের কাছে। এই যে দেখতে পাচ্ছ বনকাটি ঢোকার আগে একটা মন্দির আছে। এই যে বনকাটি গ্রামে ঢোকার পর এখানে একটা কালী মন্দির আছে, দেখতে পাচ্ছ, এই এখানে পুজো হচ্ছে। এই যে আস্তে আস্তে যাও, এই দেখতে পাচ্ছ। চলো এখন যাওয়া যাক সেই এখানে একটা বড় বড় গাছ আছে একটা, কত সুন্দর। তো বন্ধুরা যে রাস্তাটা দিয়ে সোজা এলাম সেই রাস্তাটা দিয়ে এরকম সোজা এলেই কিন্তু এখানে একটা প্রাইমারি স্কুল আছে, একদম নিচের দিকে এলেই কিন্তু তোমরা এই মন্দিরটা দেখতে পাবে। এই যে দেখতে পাচ্ছ এখন কিন্তু পৌঁছে গেছি মন্দিরের কাছে। আর এইটাই হচ্ছে সেই নবকুঞ্জ সাধু আশ্রম, এবং এই জায়গাটা কিন্তু খুবই একটি পবিত্র জায়গা। এবং চলো তোমাদেরকে ঘুরে দেখাই। এখন কিন্তু হালকা হালকা দেখতে পাচ্ছ ভেঙে গেছে, মানে ওই সাইডে অনেকটাই ভেঙে গেছে আর কি, দেখতে পাচ্ছ এই যে এই অবস্থা হয়ে আছে। আর এরকম আমার মনে হয় না যে আমাদের বাঁকুড়া জেলার মধ্যে এরকম কোনো নবকুঞ্জ মানে মেলা আর আছে কোথাও। তোমরা অবশ্যই কমেন্টে জানাও যদি কোথাও আছে, আমার মনে হয় না, আমি জানি না ঠিক আছে নাকি। আর দেখতে পাচ্ছ এই জায়গা এদিকে হচ্ছে এখন প্রবেশের পথটা, এটা এখন ভিতর দিকে ঢোকার রাস্তাটা। আর দেখতে পাচ্ছ এরকম দারুণ কিন্তু। আর এই যে তোমরা গোল গোল যে বড় দেখে একটা প্লেয়ার দেখতে পাচ্ছ, এরকম কিন্তু মানে এই অনেকটা জায়গা জুড়ে এরকম দেখতে পাচ্ছ একটা মেলার মতো, হরি মেলার মতো। আর এই মাঝে একটা প্লেয়ার, মানে এইটা হচ্ছে একটা কুঞ্জ, এরকম কিন্তু নটা আছে এরকম, মানে সেইটা তার জন্য এটা হচ্ছে নবকুঞ্জ। আর দেখতে পাচ্ছ ভেঙে কিন্তু অনেক জায়গায় পড়ে গেছে, মানে ভাই কি বুঝতে পারছো, মানে পুরো জায়গাটা আস্তে আস্তে এই যে এরকম ভেঙে ভেঙে পড়ছে। আর এরকম কিন্তু নটা কুঞ্জ আছে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক ঠাকুরের মূর্তি করা আছে, এই মূর্তিগুলো এখন কিন্তু ভেঙে গেছে, দেখতে পাচ্ছ এইগুলো এরকম কিন্তু অনেকগুলো এরকম আটটা আছে, এই সাইডে সাইডে এরকম আছে আটটা। এই যে এইটা হচ্ছে একটা, আর এই ভিতর দিকে কিছুটা আসতে হবে। এবং দেখতে পাচ্ছ এই যে অবস্থা দেখো, মানে যে কোনো সময় ভেঙে পড়ে যেতেও পারে, এরকম হয়ে আছে অবস্থাটা আর কি। হর হর মহাদেব। দেখতে পাচ্ছ পুরো একদম ভয়ানক জায়গা পরিণত হয়েছে, একদম কিছু কিছু জায়গা ভেঙে পড়েও গেছে, এই যে দেখতে পাচ্ছ। এই যে চলো তোমাদেরকে দেখাই। আর এই সাইডে হচ্ছে একটা কুঞ্জ, এই যে দেখতে পাচ্ছ, মানে এই সাইড থেকে তোমরা প্রথমে একটা কুঞ্জ, তারপর কিছুটা আসার পরে এই মাঝের জায়গাটা একটু ফাঁকা, এই যে এই জায়গাটা কোনো কুঞ্জ নেই, এই জায়গাটা ফাঁকা এরকম। তারপর এইখানে আরেকটা এরকম মানে মাঝে কুঞ্জ, মানে এই জায়গাগুলো কিন্তু এই হরিমেলার মতো জায়গাগুলো, এইগুলো কিন্তু হরিবোলগুলো হতো। মানে এইখানে একটা দল ঘুরতো, হরিবোল কীর্তন করতো, এবং ওই আগেটাই যেটা তোমাদেরকে দেখালাম সেইখানে কিন্তু একজন মানে একটা দল কীর্তন করতো। এবং এরকম আছে এই সাইডে আছে তিনটা এরকম, একটা ওই যে ওই সাইডে দূরেরটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা পার করে ওই সাইডে আছে, ওইটা হচ্ছে আরেকটা। চলো তোমাদেরকে দেখাই কাছে যেয়ে পরে।
এই দেখতে পাচ্ছ নিচের অবস্থাটা একবার দেখো তোমরা। এই যে দেখতে পাচ্ছ এইখানে একটা, মানে একটা দুটো তিনটা, তিনটে আছে, তিনটে আছে। আর ওই সাইডে আছে এরকম তিনটে, একদম ওই সাইডের দিকে, মানে তিনটা তিনটে ছটা, ওই সাইডে আছে তিনটা। আর এই মাঝে আছে দেখতে পাচ্ছ এইখানে একটা, একটা, আর ওই একদম ওই সাইডের দিকে একদম মানে দুটো, মানে 3 3 6, আর এই দুটো হচ্ছে ছটার 2 8টা। আর এই মাঝে আছে একটা সব থেকে বড়, দেখতে পাচ্ছ এই একটা কুঞ্জ, এইটা হচ্ছে সব থেকে যে মাঝের যে বড় কুঞ্জটা, বড়টা সব থেকে, সেটা হচ্ছে এইটা দেখতে পাচ্ছ। এই যে ঠাকুরের মূর্তি আছে অনেক দেখতে পাচ্ছ, মানে মাঝের জায়গাটা একদম ঠিকঠাকই আছে, মাঝেরটা কোনো মানে কিছু ক্ষতি হয়নি বা ভাঙাচুরা কিছু হয়নি এখন পর্যন্ত। এই যে দেখতে পাচ্ছ কত ঠাকুরের মূর্তি করা আছে চারিদিকটে, এই দেখতে পাচ্ছ এই যে মহাদেবের। মানে এই জায়গাটা তোমাদেরকে মানে এরকম একটা জায়গা, এটা হচ্ছে এই যে সাধু আশ্রমটা, বনকাটির সাধু আশ্রম এটা। এখন কিন্তু সাধু বাবা অনেকদিন আগে মানে মারা গেছে এবং সাধু বাবার সমাধি দেওয়া আছে ওই সাইডে। আর এইখানে কিন্তু হরিবোল হতো, যখন সাধু বাবা বেঁচে ছিল তখন কিন্তু এক মাস ধরে প্রায় হরিবোল হতো এখানে, এবং সেই হরিবোল কিন্তু সাধু বাবা মারা যাওয়ার পর থেকে আর কিন্তু হয়নি, বন্ধ হয়ে গেছে। আর এই সাইডে দেখতে পাচ্ছ অবস্থাটা একবার কি হয়ে আছে দেখো, এই যে এই সাইডে তো কি একদম পুরো ভেঙে গেছে, ভেঙে পড়ছে। এই যে দেখতে পাচ্ছ, এই যে পুরো দেখতে পাচ্ছ ঝোড়পাতে ভর্তি হয়ে গেছে। আর উপরে এইরকম একটা করে মানে লাইট, মানে ভিতরে যে লাইট ঢুকবে তার জন্য এরকম করে একটা করে ইয়ে করা আছে, এরকম ফুটো করা আছে যাতে পুরো জায়গাটা অন্ধকার না হয়, তার জন্য এটা করা হয়েছিল। আর দেখতে পাচ্ছ এগুলো কিন্তু একদম সাধু বাবা নিজে সব তৈরি করেছিল এইগুলো। আর ওই সাইডে সাধু বাবা ছিল, ওই ইটের পাঁজা ছিল ওই সাইডে, এই যে দেখতে পাচ্ছ এগুলো ভেঙে ভেঙে পড়ছে, এই যে অবস্থা। এটা হচ্ছে একটা কুঞ্জ এই সাইডে, আর এই যে একটা এইরকম একটা জায়গা ফাঁকা, এই জায়গাটা ফাঁকা, এবং এই জায়গাটা পার করে এইখানে আরেকটা দেখতে পাচ্ছ কুঞ্জ। এইরকম সাইডে কিন্তু এই সাইডে সাইডে আছে তিনটে করে, আর মাঝে তোমাদেরকে বললাম মানে মানে তিনটা, মাঝে তিনটা মানে দুটো ছোট আর মাঝে যে একদম মাঝের জায়গাটা সেটা হচ্ছে সব থেকে বড়টা। আর দেখতে পাচ্ছ এরকম যাতে না ভেঙে যায় এখানে গাঁথনি করে প্লেয়ার করেছে, এরকম একটা এত সুন্দর একটা জিনিস যাতে স্মৃতিচিহ্নটা কিছুদিন রয়ে, তার জন্য দেখতে পাচ্ছ এখানের মানুষজন হয়তো এটা গাঁথনি করে নতুন করেছে, দেখতে পাচ্ছ যাতে না ভেঙে যায়। আর পুরো জায়গাটা ঝোড় পাতে ভর্তি হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ, আর এই সাইডে আছে অনেক মানে ঠাকুরের মূর্তি আছে, চলো তোমাদেরকে দেখাই। আর দেখতে পাচ্ছ এইগুলো নতুন করে এগুলো তৈরি করেছে, এইগুলো দেখতে পাচ্ছ ঠাকুরের যে মূর্তিগুলো ভেঙে গেছিলো এগুলো নতুন করে মনে হচ্ছে তৈরি করেছে, অমনি মনে হচ্ছে। এই দেখতে পাচ্ছ এগুলো সব নতুন করে হয়েছে তৈরি করা কিছু কিছু জিনিস। আর এই যে প্লেয়ার দিয়ে যাতে না ভেঙে যায় তার জন্য এই যে প্লেয়ার দিয়ে দেখতে পাচ্ছ দাঁড় করানো আছে পুরো। তাও কিছু কিছু জায়গা কিন্তু এই সাইড দিয়ে ভেঙে ভেঙে পড়ে গেছে, দেখতে পাচ্ছ ভেঙে পড়ছে এইগুলো জায়গাগুলো। আর এই যে দেখতে পাচ্ছ পুরো একদম কি অবস্থা হয়ে আছে দেখো।
এরকম কিন্তু এটা অনেকটা বড় একটা জায়গা, এই জায়গাটা অনেক বড় একটা জায়গা দেখতে পাচ্ছ। এরকম অবস্থাটাও দেখো উপর কি হয়ে আছে। আর এইখানটা দেখতে পাচ্ছ ভেঙে পড়ে গেছে, দেখতে পাচ্ছ কতটা এই সাইড দিয়ে এইখানটা ভেঙে পড়ে গেছে এইখানটা, এই যে। তো চলো এখন এই সাইডে কিছু ঠাকুরের মূর্তি আছে, মানে ভাই মূর্তিগুলো এইখানে মানে মূর্তিগুলো দেখতে গেলেই মানে পুরো গায়ে একটা কাঁটা দিয়ে ওঠে, মানে এতটা মানে কি বলবো একাই এলে এখানে ভয় সুদ্দম করবে, এতটা জাগ্রত মানে মূর্তিগুলো যেমন তোমার দিকে তাকিয়েছে সেরকম পুরো ঠাকুরের মূর্তিগুলো সব। চলো তোমাদেরকে দেখাই, এই দেখতে পাচ্ছ, চলো তোমাদেরকে দেখাই এই সাইডে। আর এইটা হচ্ছে প্রবেশ পথটা, তোমাদেরকে দেখালাম এইটা প্রবেশ পথটা। আর এই সাইডে যে নবকুঞ্জর যে হরিমেলা বা আশ্রমটা, এইটা হচ্ছে নবকুঞ্জটা। আর এই সাইডে আছে সব ঠাকুরের মূর্তিগুলো এই সাইডে। এই যে এখানে চলো তোমাদেরকে প্রথম থেকে দেখাই, সব রকমই ঠাকুরের মূর্তি আছে। চলো প্রথম থেকে, একদম প্রথম থেকে দেখাই। এই যে এই সাইড থেকে, আর এই সাইডে দেখতে পাচ্ছ এরকম ভেঙে পড়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ কি হয়েছে। আর এই সাইড থেকে এইখান থেকে এইখানে একটা ছোট রুম আছে, এখানে কিন্তু কোনো ঠাকুরের মূর্তি নেই। এই যে দেখতে পাচ্ছ এটা উপরটা। আর এইখান থেকে দেখতে পাচ্ছ এইখান থেকে শুরু, এই যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। আর এই তারপর আর একটা রুমে এই যে দেখতে পাচ্ছ এইখানে কিন্তু নারায়ণ, আর এই যে ঋষিমুনিরা বসে আছে। এই যে এখানে আছে মা দুর্গা, এই যে দেখতে পাচ্ছ এই যে উপরটা এটা। আর এইখানে আছে মহাদেব স্বয়ং মা কালী, এই যে। আর এটা গম্ভীরটা, এই যে এখানে আছে একটা শিবলিঙ্গ। আর এই সাইডে চাবি দেওয়া আছে, এইখানে হয়তো এখনো পর্যন্ত কেউ আসে। এই যে লাইনের সব কিছু ব্যবস্থা আছে, এই চাবিটা নতুন মনে হচ্ছে, এখানে এখনো পর্যন্ত মানুষজন আসে, এখানে পরিষ্কার পরিচ্ছন্ন করে পুজো হয়। তো বন্ধুরা তোমাদেরকে পুরো জায়গাটা ঘুরে দেখানো হয়ে গেছে, তোমাদেরও তো দেখলেই মানে কত সুন্দর একটা জায়গা। এবং এখন বাইরের দিকে বেরোচ্ছি, এটা দেখতে পাচ্ছ এই যে বাইরে এইখানে একটা টিপকল আছে, এই যে এই সাইডে এই টিপকলের পাশে দেখতে পাচ্ছ এখানে একটা কত বড় কাঁঠালের গাছ। আর এই সাইডে দেখতে পাচ্ছ এখানে সাধু বাবা যখন মারা গেছিলো তারপর এখানে দেখতে পাচ্ছ সমাধি দেওয়া হয়ে গেছিলো, ওই যে সমাধি দেওয়া আছে ওইখানে। এবং এই যে দেখতে পাচ্ছ তখন হয়তো মহাযজ্ঞ করা হয়েছিল, এই যে দেখতে পাচ্ছ যজ্ঞের কুণ্ডটা। এবং আর পুরো জায়গাটা ঘুরে দেখালাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। দেখা হচ্ছে বন্ধুরা নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।